আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাজার বাড়ি রসের হাড়ি পেজ থেকে আমি আপনাদের ছোট ভাই রাজা আপনাদের সামনে হাজির হয়েছি অথেন্টিক পিওর খাঁটি খেজুরের রস নিয়ে। আর এই রস খেতে হলে আমার সাথে যোগাযোগ করতে হবে। একদম সতেজ, সরাসরি গাছ থেকে নামানো এই রস। আর এই রস খেতে কার না ইচ্ছা করে? শীত তো প্রায় শেষের দিকে, আর এই শীত শেষে যদি একটু রস খেয়ে শীতটা না শেষ করেন তাহলে শীত হয়তো আপনার উপর একটু রাগ করতে পারে। তার জন্য অল্প বাজেটে আপনি আমাদের এখানে 1 লিটার রস পেয়ে যাবেন শুধুমাত্র 80 টাকা লিটার। আমাদের এখানে পাবেন এই একদম ফ্রেশ একটা বোতল 1 লিটার রস, সাথে পাবেন ওয়ান টাইম গ্লাস, গ্লাসের সাথে পাবেন মুড়ি, বসার জন্য চেয়ার টেবিল এবং মনোরম পরিবেশ। আর এত কিছুর জন্য মাত্র 80 টাকা। এখনই আপনার ভাই ব্রাদার বন্ধু বান্ধবদেরকে সাথে নিয়ে আমাদের এই রস খাওয়ার প্রস্তুতি নিয়ে নেন ইনশাআল্লাহ। আমাদের এখানে পাবেন অথেন্টিক পিওর এই খাঁটি খেজুরের সতেজ রস। এই রসের সাথে পাবেন আপনি আমাদের ফ্রেশ মুড়ি। এই মুড়ি দিয়ে এই খাঁটি খেজুরের রস খেতে এত সুন্দর লাগে, আপনি না খেলে তো জানতে পারবেন না। অনেক দিনের হয়তো আশা নিয়ে আসেন যে এই শীতে রস খাবেন, কিন্তু শীত বেশির জন্য খাওয়া হইতেছে না। এখন হালকা শীত, শীত শেষের ভিতরে রসের ঘ্রাণটাও বেড়ে গেছে আর রসের কালারটা একদম লাল টকটকে। আর এই রসটা খেতে হলেই আমাদের এই লোকেশনে আসতে হবে। আমাদের লোকেশন হচ্ছে কাটাখালী থেকে 5 কিলো ভিতরে মাহেন্দ্রা জাগিরপাড়া আমাদের এই লোকেশন। আর এই লোকেশনে পাবেন আমাদের এই সতেজ রস, মনোরম পরিবেশ। অবশ্যই আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার বা ইনবক্সে নক দিবেন ইনশাআল্লাহ। এই রসটা আপনাদেরকে খেয়ে দেখায়, তাহলে আপনারা বুঝতে পারবেন কতটুকু সতেজ রস এবং কতটা মিষ্টি। আলহামদুলিল্লাহ, দারুণ মিষ্টি এবং ঘনত্ব আর লাল টকটকে সতেজ রস, নেট দিয়ে ঘেরা, খেতে কোনো ভয় নাই কোনো।